আপনার প্রতিবেশী আপনার যাতায়াতের রাস্তা বন্ধ করেন, তাহলে আপনি কি করবেন? আঠারোশো বিরাশি সালে সুখাধিকার আইন কী বলে জেনে নিন। আঠারোশো বিরাশি সালে সুখাধিকার আইন বা ইজমেন্ট আইন। ধরুন আপনার প্রতিবেশী একটি বাড়ি নির্মাণ করবে। বাড়িটি এমনভাবে নির্মাণ করছে যে আপনার বাড়ি অন্ধকারে ঢাকা পড়ছে, আলো বাতাস কিছুই ঠিকমতো প্রবেশ করতে পারছে না, এমনকি আপনার যাতায়াতের যে পথ তাও বন্ধ হয়ে যাচ্ছে, কিংবা বা বাড়ির দেওয়ালে ঘেঁষে কোনো অনুমতি ছাড়া বাড়ি তৈরি করছেন। এখন কি করবেন আপনি? ইচ্ছা করলে কি আপনার প্রতিবেশী এরকম করে বাড়ি তৈরি করতে পারবে যাতে আপনি সুবিধা বঞ্চিত না হন? এর উত্তর হচ্ছে না। আপনার প্রতিবেশী চাইলে আপনাকে সুবিধা বঞ্চিত করে বাড়ি তৈরি করতে পারবে না। বাড়ি নির্মাণের সময় অবশ্যই আপনার সুখের কথা তার আগে চিন্তা করতে হবে। আবার এমন যদি হয় যে আপনি আপনি দীর্ঘদিন একটি রাস্তা ব্যবহার করে আসছেন আপনার বাড়ি যাওয়ার জন্য, আপনার এই রাস্তা ছাড়া আর কোনো বিকল্প রাস্তাও নেই, কিন্তু আপনি যে রাস্তাটি ব্যবহার করছেন তা অন্যের জায়গা। আইন অনুযায়ী অন্যের জায়গা হওয়া সত্ত্বেও আপনি কিন্তু এই রাস্তায় চলাচলের সুবিধা পাবেন, এই রাস্তায় চলাচলের সুবিধা পাবেন। সুখাধিকার বা ইজমেন্ট নামে একটি বিষয় আইনে আছে। আবার উনিশশো তেষট্টি সালের সুখাধিকার বা ইজমেন্ট আইন উনিশশো তেষট্টি সালের আইনে নিয়ে বলা আছে, এসব বিধি মেনে আপনার সুবিধা নিশ্চিত করে তবেই প্রতিবেশীকে বাড়ি নির্মাণ করতে হবে, নচেত না। শুধু দালালি নয়, আপনার সুবিধা বা সুখ অন্যের স্থায়ী সম্পত্তিতেও পাওয়ার অধিকার রয়েছে, যেমন জনসাধারণ চলাচলের জন্য রাস্তা তৈরি অধিকার, জলের কোনো উৎস থেকে জল পাওয়ার অধিকার, আলো বাতাসের পাওয়ার অধিকার, জলধারা বা পুকুরের জল ব্যবহারের অধিকার। এজন্য প্রয়োজনে অন্যের জমি ব্যবহার করছেন একচ্ছন্ন অধিকারও আপনার রয়েছে। আপনি আপনার সুখ ও সুবিধার থেকে অধিকার থেকে বঞ্চিত আপনাকে কেউ করতে পারবে না। এটাই হচ্ছে ইজমেন্ট আইন বা সুখাধিকার আইন। ধন্যবাদ।